আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনাদের জন্য আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পুকুরে যারা মাছ চাষ করেন তাদের তারা অনেক সময় সমস্যার সম্মুখীন হয়, সেটি হচ্ছে যে পুকুরে পানির যে ঘোলাত্ব যে সমস্যাটি, এটা আসলে কেন হয় এবং এটার ফলে কি কি ক্ষতি হয়, এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আমার এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষ অনুরোধ করা হলো। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা আসলে পুকুরে পানি যে ঘোলাত্ব, ঘোলাত্ব বলতে আমরা কি বুঝি? ঘোলাত্ব বলতে আমরা আসলে বুঝি যে আমরা যদি একটা পুকুরে পাড়ে গিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পরে মানে আমাদের দৃষ্টি, মানে আমাদের দৃষ্টির সীমা যদি একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত না যায় পলিকোনার কারণে, যেহেতু ঘোলাত্ব পানিতে আসলে পলিকোনার একটা সংমিশ্রণ থাকে পানিতে, তো সেটা আমরা নির্দিষ্ট সীমা পর্যন্ত না যায় তাহলে সেটাকে ঘোলাত্ব বলে। আর ঘোলাত্ব অন্যদিকে রয়েছে স্বচ্ছতা। স্বচ্ছতা হচ্ছে আমরা নির্দিষ্ট সীমা পর্যন্ত যদি আমাদের দৃষ্টিকোণা যায়, হ্যাঁ, সেটাকে আমরা সাধারণত স্বচ্ছতা বলে থাকি। তো প্রিয় দর্শক, এই ঘোলাত্বর কারণে আসলে আমাদের পুকুরে কি কি সমস্যা হয় বা কি কারণে ঘোলাত্বটা সৃষ্টি হয় সেটা সেটা নিয়ে এখন আলোচনা করা হবে। প্রিয় দর্শক, প্রথমে যে আসি আপনার পুকুরে কি কারণে ঘোলাত্ব হতে পারে। প্রথমে হচ্ছে চুন প্রয়োগ। দেখেন, মাছ চাষ করতে গেলে চুন প্রয়োগের বিকল্প এখনো কিছু নাই। মাছ চাষের ক্ষেত্রে আপনাকে মাছ চাষ করতে গেলে অবশ্যই চুন প্রয়োগ করতে হবে, সেটা আপনাকে নির্দিষ্ট পরিমাণ হিসেবে করতে হবে। আসলে চুন প্রয়োগ করতে হয় সাধারণত আমরা বলে থাকি যে পুকুরে পানির মান এবং মাটির মানের উপর নির্ভর করে সাধারণত চুন প্রয়োগটা করতে হয়। আপনি স্বাভাবিকভাবে আমরা সবসময় বলে থাকি যে পুকুর যে প্রস্তুতি যে ব্যাপারটি, আপনার পুকুর প্রস্তুতি যত ভালো হবে আপনার মাছ চাষে তত সফল হবেন আপনি। কারণ পুকুর প্রস্তুতি ভালো হলে মাছ রোগাক্রান্ত হয় না, মাছ মানে সুন্দর একটা পরিবেশ পায়, আর সুন্দর পরিবেশ হলে মাছের এমনি গ্রোথ বা সবকিছু স্বাভাবিকভাবে স্বাভাবিক থাকে। তাই আমরা বলে থাকি যে মাটির গুণাগুণ বা পানির গুণাগুণ রক্ষার জন্য আপনি পুকুর প্রস্তুতির সময় আপনাকে প্রতি শতাংশে হ্যাঁ এক কেজি হারে চুন আপনাকে প্রয়োগ করতে হবে। যদি পুরাতন পুকুরে সেক্ষেত্রে আরো বাড়বে, আর যদি নতুন পুকুরে আপনি এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। আসলে চুন প্রয়োগ বেশি করলে যে সমস্যা হয় ব্যাপারটা এমন না, আপনি চুন প্রয়োগ করতেই পারেন। যদি চুন প্রয়োগে ঘাটতি আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার পুকুরে পানি ঘোলাত্ব হয়েছে। বা অনেক সময় ঘোলাত্ব পানি হলে কিন্তু আমরা চুন প্রয়োগ করি, যে চুন প্রয়োগের ফলে যে পানি ঘোলাত্ব ঠিক হয় এবং পানি স্বচ্ছতা বা স্বাভাবিকতা ফিরে আসে। তাই আপনাকে অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। আর দ্বিতীয় যে কারণটি কারণে আসলে ঘোলাত্ব হয় সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কারণ। এটা শুধু ঘোলাত্ব হয় ব্যাপারটা এমন না, আপনার মাছ চাষেরও একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। হ্যাঁ, আপনার মাছের গ্রোথ আটকে যেতে পারে। এই দ্বিতীয় কারণটি সেটা হচ্ছে যদি আপনি সঠিক পরিমাণ খাদ্য প্রয়োগ না করতে পারেন, খাদ্য ঘাটতি। আমরা মাছ চাষের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আমাদের যে একটা সিংহভাগ খরচ সেটা কিন্তু সাধারণত এই খাদ্যের উপরে হয়ে থাকে। খাদ্য প্রয়োগের ফলে কিন্তু আমাদের মাছ চাষের সিংহভাগ খরচ হয়।
আমরা স্বাভাবিকভাবে বলে থাকি যে আপনি ধরেন eight percent, five percent, four percent, three percent, two percent এই হারে পুকুরে খাদ্য প্রয়োগ করার জন্য আপনি মাছের গড় ওজনের, এটা আমরা বলে থাকি। কিন্তু এর পাশাপাশি আমরা বিশ্বাস করি যে আসলে এই খাদ্য প্রয়োগের পাশাপাশি আপনার পুকুরে অবশ্যই প্রাকৃতিক খাদ্য যোগান রয়েছে। প্রিয় আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ খাদ্য, প্রাকৃতিক খাদ্য না থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পুকুরে মানে গোলাত্ত হলে কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাদ্য, প্রাকৃতিক খাদ্য উৎপাদন হয় না। আর আপনি যদি আপনার পুকুরে মাছের খাদ্য ঠিকঠাকভাবে না দেন বা খাদ্য ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে পানি গোলাত্ত হতে পারে। ধরেন আপনার পুকুরে প্রত্যেকদিন খাদ্য দরকার তিন কেজি বা চার কেজি, তিন কেজি চার কেজি, ধরেন তিন কেজি থাকে, সেক্ষেত্রে যদি আপনি বা দুই কেজি বা সাড়ে তিন কেজি খাদ্য দেন, সেক্ষেত্রে কিন্তু আর যে বাকি খাদ্যটুকু, সেক্ষেত্রে কিন্তু মাছের চাহিদা মানে খাদ্যের চাহিদা পূর্ণ হবে না, যার ফলে সে ক্ষুধার্ত মাছ আপনার তার খাদ্য গ্রহণের জন্য বা খাবারের সংগ্রহের জন্য বা খাবার গ্রহণের জন্য পুরো পুকুরে ছোটাছুটি করতে থাকবে। আর যখন পুরো পুকুরে ছোটাছুটি করতে থাকবে তার খাবার সংগ্রহের জন্য, তখন কিন্তু পুকুরে পানি ঘোলাত্ত হতে পারে। আর এক্ষেত্রে আসলে আপনারা যদি একটু মানে বুদ্ধিমত্তার কাজ, বুদ্ধিমানের কাজ করতে থাকেন, সেটি হচ্ছে ধরেন আপনি দেখেন এই ক্ষেত্রে যদি আপনি একটু চালাক হন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার পুকুরে খাদ্য ঠিকঠাক হচ্ছে কিনা। কারণ আপনি আপনার পুকুরে যদি ঠিকঠাকভাবে খাদ্য দেন, তাহলে কিন্তু আপনার পুকুরে পানি গোলাতে হবে না। এভাবে সহজে বোঝা যায়, যদি পানি গোলাতে হয়ে থাকে তাহলে ধরে নেবেন যে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া হচ্ছে না। আর যদি পুকুরে পানি ঠিকঠাক থাকে, স্বাভাবিক থাকে, তাহলে আপনি বুঝবেন যে পুকুরে পানি মানে পুকুরে যে আমরা খাদ্য দিচ্ছি সেটা মাছের জন্য ঠিক আছে। তাই আমি বলবো যে পুকুরে যদি খাদ্য ঘাটতি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে পানি গোলাতে হতে পারে। তিন নাম্বার যে কারণ সেটি হচ্ছে, তিন নাম্বার যেটি কারণ সেটা হচ্ছে পানি গোলাকারী মাছ। দেখেন আমরা স্বাভাবিকভাবে জানি যে যে পুকুরে হচ্ছে গিয়ে ধরেন কার্ফো, মিরর কাপ, তারপর হচ্ছে বাটা মাছের আধিক্য রয়েছে, সে পুকুরে স্বাভাবিকভাবে পানি গোলা হয়ে থাকে। যেমন কার্ফো হচ্ছে গিয়ে, কার্ফোর মানে মুখ যেটা, সেটা হচ্ছে আমাদের যে স্থলচর প্রাণী, যে শোর, শোরের মতো, ওরা ঠিক সেম কাজটাই মানে পুকুরের ক্ষেত্রে করে থাকে, যে পুকুরে পাড় খোদাই করতে থাকে, বা এরা যেহেতু মাটি মানে নিচু স্তরে মাটির বিভিন্ন কেঁচো খায়, সে কেঁচো সংগ্রহের জন্য সে পুকুরে মানে নিয়ম মানে কন্টিনিউয়াসলি সে পাড় খোদাই করতে থাকে, তার সাথে নিচের পানি নিচে যে কাদা থাকে ওই কাদাগুলো খোদাই করতে থাকে, যার ফলে হচ্ছে গিয়ে পুকুরে পানি গোলাত্ত হয়ে যায়। আসলে কার্ফুর থেকে বেশি পানি গোলাত্ত ক্ষেত্রে ভূমিকা রাখে মিরর কাপ, যেটা মিরর কাপ পানি গোলাত্ত করার জন্য উস্তাদ। তাছাড়া বাটা মাছ যেহেতু পুরো পুকুরে ছুটাছুটি করে সবসময়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ওই এই কারণে পানি গোলাত্ত হয়ে থাকে। তারপর হচ্ছে গিয়ে কার্ফু, মিরর কাপ, বাটা মাছ। কার্ফু, মিরর কাপ, বাটা মাছ যদি কোনো পুকুরে মানে মাত্রা অতিরিক্ত থাকে, সেক্ষেত্রে পুকুরে পানি গোলাত্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনার পুকুরে কার্ফু, মিরর কাপ বা বাটা মাছের আধিক্য দেখা যায়, সেক্ষেত্রে আপনারা এটিকে অন্য পুকুরে স্থানান্তর করবেন বা মানে পরিমাণে রাখার চেষ্টা করবেন। আর চতুর্থ যে কারণ সেটি হচ্ছে বৃষ্টির পানি।
বৃষ্টির সময় বা বৃষ্টি চলাকালীন সময়, বৃষ্টি শেষে কিন্তু পুকুরে পানি ঘোলাত্ব হওয়ার সম্ভাবনা থাকে। এর বেশ কয়েকটি কারণ রয়েছে। যেমন আমরা বৃষ্টির সময় কিন্তু আমরা স্বাভাবিকভাবে পুকুরে খাদ্য মানে খাদ্য দেই না, অনেকে অনেক চাষিরা খাদ্য দেয় না, যার ফলে হচ্ছে গিয়ে ওই যে দ্বিতীয় যে খাদ্যের ঘাটতিটা, মাছ খাদ্য তার গ্রহণের জন্য কিন্তু পুকুরে ছোটাছুটি করে, যার ফলে হচ্ছে পুকুরে পানি ঘোলাতে হয়। বৃষ্টির ক্ষেত্রে সে কেমনটাই ঘটনাই ঘটে, যদি আপনার বৃষ্টির সময় যদি আমরা খাদ্য বন্ধ রাখি সেক্ষেত্রে এই কারণে পানি ঘোলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে, যেহেতু বৃষ্টির পানি যেহেতু মানে ডাল দিয়ে মানে পাড় দিয়ে পুকুরে পড়ে, সেক্ষেত্রে যে পুকুরে যদি আপনার পাড়ে যদি সঠিকভাবে গাছ না লাগানো থাকে, মানে গাছ বলতে আমি ঘাস বোঝাচ্ছি, দুর্বা ঘাস যেগুলো, ওগুলো যদি ঠিকঠাকভাবে লাগানো না থাকে সেক্ষেত্রে কিন্তু পুকুরে পাড় ভেঙে মাটি নিয়ে পলি নিয়ে কিন্তু ডিরেক্ট পুকুরে আসে, সে কারণে পুকুরে পানি ঘোলাতে হতে পারে। তাছাড়া হচ্ছে গিয়ে আপনার অনেক সময় বৃষ্টির সময় মানে পুকুরে পাড়ে জমা থাকা পানি বা অন্য পুকুরে পানি আপনার পুকুরে যদি চলে আসে সরাসরি, সেক্ষেত্রে মানে যেহেতু পাড় দিয়ে আসে সেক্ষেত্রে এখানে ঘোলাটে একটা ব্যবস্থা থাকে, যার ফলে হচ্ছে পুকুরে পানি ঘোলাতে হয়। তো এক্ষেত্রে আমি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পুকুরে পা শক্ত করে বা মানে মেরামত করে মেরামত করার পর দুর্বা ঘাস লাগানোর চেষ্টা করবেন, তাতে হচ্ছে কি এই সমস্যাটা না হয় বা অন্য পুকুরে পানি যেন আপনার পুকুরে না আসে সেদিকে আপনার লক্ষ্য রাখবেন। আর বৃষ্টি চলাকালীন সময় খাদ্য না দিলেও বৃষ্টি শেষ হলে ওই সময় আপনাকে অবশ্যই পুকুরে খাদ্য দিতে হবে, যাতে মাছের যে খাদ্য ঘাটতি আছে সেটা যেন কোনোভাবে না হয়। খাদ্য ঘাটতি হলে কিন্তু মাছ পানি ঘোলাত্ব করা মানে যে কার্যক্রমটা সেটা করে থাকে। তাই আপনাকে অবশ্যই বৃষ্টি চলাকালীন সময় বা এই জিনিসটা আপনার লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, এই তো গেল আসলে গোলাত্তর কারণ এবং প্রতিকার। এখন আমাদের যে মেইন যে ব্যাপারটা, গোলাত্বের কারণে আসলে আমাদের পুকুরে কি কি ক্ষতি হয় এটি আমাকে অবশ্যই জানতে হবে। এখানে একটা পুকুরে পানি যখন গোলাত্ম থাকে সেক্ষেত্রে কিন্তু মানে সূর্যের আলো কিন্তু পুকুরে নির্দিষ্ট সীমা পর্যন্ত পৌঁছাতে পারে না। ধরেন এটা পুকুর, হ্যাঁ, এটা চার ফিট পানি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুকুরে পানি নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত আসতে পারে না। সেটা ধরেন এটা নিচু স্তর, একদম নিচু স্তর, নিচু স্তরে না আসলেও ধরেন মাঝামাঝি স্তর বা দৃষ্টির সীমা দেখা যায় এমন স্তর পর্যন্ত না আসা আসতে পারে না। যার ফলে হচ্ছে কি যেটা পুকুরে আলোক সংশ্লেষণের মাধ্যমে কিন্তু পুকুরে প্রাকৃতিক খাদ্য যোগান হতে পারে না। আবার যদি একদম যে সূর্যের আলো যদি ধরেন একদম নিচু স্তরে পর্যন্ত একদম মানে নিচে একদম মাটিতে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু পুকুরের নিচু স্তরে আগাছা বা জলজ গাছ জন্মানোর একটা সম্ভাবনা থাকে, সেটা নিচ পর্যন্ত না আসে মানে একটা মাঝামাঝি বা প্রাকৃতিক খাদ্য উৎপাদন হয় এমন স্তর পর্যন্ত কিন্তু সূর্যের আলো অবশ্যই আসা দরকার। আর যদি আপনার পুকুরে পানি গোলাতে থাকে সেক্ষেত্রে কিন্তু সূর্যের আলো মানে ওই নির্দিষ্ট সীমা পর্যন্ত আসতে পুকুরে বাধা দেয়। আর পুকুরে যখন সূর্যের আলো পড়ে না সেক্ষেত্রে কিন্তু পুকুরে আলোক সংশ্লেষণের মাধ্যমে যে পুকুরে উদ্ভিদ কণা বা আমরা ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন করে থাকি, যে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন হয় না। আর ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন না হলে কিন্তু পুকুরে প্রাকৃতিক খাদ্যের যে প্রাচুর্যতা সেটা আস্তে আস্তে কমে থাকে। আর তার সাথে ফাইটোপ্লাঙ্কটনের সাথে কিন্তু আসলে আমাদের বেশ কিছু ব্যাপার রয়েছে, কারণ ফাইটোপ্লাঙ্কটন কিন্তু মাছ খেয়ে থাকে। আর আপনার পুকুরে যে জুপ্লাঙ্কটন তৈরি হয় সেই জুপ্লাঙ্কটনের কিন্তু ভূমিকাটা ফাইটোপ্লাঙ্কটনের উপরে থাকে। যদি আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন না তৈরি হতে পারে সেক্ষেত্রে কিন্তু জুপ্লাঙ্কটন তৈরি হওয়ার সম্ভাবনা থাকে না। আর যখন জুপ্লাঙ্কটন তৈরি হয় না তখন কিন্তু মাছের খাদ্যের যে মানে প্রাকৃতিক খাদ্যের যে বিরূপ প্রভাব সেটা আস্তে আস্তে পড়তে থাকে। আর আপনারা জেনে অবাক হবেন যে আমরা মানে ম্যাক্সিমাম চাষি বাইরে যে গ্যাস নিয়ে চিন্তা থাকে যে পুকুরে পারে অ্যামোনিয়া গ্যাস, হ্যাঁ অ্যামোনিয়া গ্যাসটি কিন্তু আমাদের ম্যাক্সিমাম চাষিরা চিন্তিত থাকে। সেই অ্যামোনিয়া গ্যাসকে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন পুষ্টি হিসাবে গ্রহণ করে থাকে। আর পুকুরে যে অক্সিজেনের ঘাটতি বা অক্সিজেন উৎপাদন করে থাকে সেটা কিন্তু ফাইটোপ্লাঙ্কটন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পুকুরে অক্সিজেনের মাত্রা ঠিক রাখার জন্য। আর যখন হচ্ছে কি আপনার ওই সূর্যের আলোর কারণে নির্দিষ্ট সীমা পর্যন্ত যাবে না, পুকুরে উদ্ভিদ কোনো জন্ম হবে না, সেক্ষেত্রে কিন্তু পুকুরের পরিবেশটা নষ্ট হয়ে যাবে বা মাছ উৎপাদনে আপনার ব্যাহত হতে পারে। তাই আপনাকে অবশ্যই পুকুরে পানি ঘোলাত্ব ঠিক রাখতে হবে, মানে যেমনি হোক পুকুরে পানি ঘোলাত্ব নিয়ন্ত্রণ করতে হবে। পুকুরে যে সবুজ মানে সবুজা ভাব পানি বা পুকুরে যে প্রাকৃতিক খাদ্য যোগান দিতে হবে। এখন সেটা আপনি বুঝবেন কীভাবে, দেখেন মানে আপনি দূর থেকে একটা দৃষ্টি মানে দৃষ্টিসীমা দিয়ে আপনি পুকুরে তাকাবেন, দেখবেন যে পুকুরের পানিটা সবুজ। আবার যখন এটা হাত দিয়ে তুলবেন সেক্ষেত্রে দেখবেন যে ওই গাঢ়ত্ব সবুজটা থাকে না, তখন বুঝবেন আপনার পুকুরে পানির মান এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্য রয়েছে। আর ঘোলাত্ব পানির কারণে কিন্তু এসব খুব মারাত্মকভাবে ব্যাহত হয়। ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন না হলে জুপ্লাঙ্কটন উৎপাদন হবে না, আর জুপ্লাঙ্কটন উৎপাদন না হলে মাছের যে প্রাকৃতিক খাদ্যের যে ঘাটতি সেই খাদ্যের ঘাটতি থেকেই যাবে এবং মাছের উৎপাদন খরচ বেড়ে যাবে। আমরা তো বলে থাকি যে আপনি পুকুরে যদি কোনোভাবে তিন ভাগের এক ভাগ যদি আপনি প্রাকৃতিক খাদ্যের যোগান দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ খাদ্যের উপর এই চাপটা কমে, যার ফলে আপনার উৎপাদন খরচ কমে যাবে, আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যেহেতু প্রাকৃতিক খাদ্য ব্যাহত করে ঘোলাত্ব পানি, তা যে কোনো কিছু বিনিময়ে হোক আপনাকে আগে নির্ধারণ করতে হবে। যে আমি চারটা কারণ বলেছি যে চুনে চুন প্রয়োগ, তারপর হচ্ছে গিয়ে খাদ্যের ঘাটতি, তারপর হচ্ছে গিয়ে গোলা করে এমন মাছ, আর পরে হচ্ছে গিয়ে যে বৃষ্টির কারণে। এই চারটি কারণের মধ্যে যে কারণটি আপনাকে আগে নির্ধারণ করতে হবে যে কোন সমস্যার জন্য আসলে এই পানিগুলা ঠিক হচ্ছে না, হ্যাঁ সেক্ষেত্রেও কিন্তু আপনার সেটি আইডেন্টিফাই করে তারপর সেটা প্রতিকার করতে হবে। বিশেষ করে আসলে বাংলাদেশে অনেক অঞ্চলে লাল মাটির পুকুর রয়েছে, সেখানে কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে, কারণ লাল মাটির পুকুর কিন্তু ধরেন সহজে ঘোলাত্ব ভাবটা ছাড়ে না। সেক্ষেত্রে আপনাকে অধিক মাত্রায় চুন প্রয়োগ বা এছাড়া যে কারণটি রয়েছে সেগুলো আপনাকে নির্ধারণ করে তারপর সেটি প্রতিকার করতে হবে। আর পুকুরে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্য যোগান দিতে হবে যদি আপনি মাছ চাষে লাভবান হতে চান। প্রিয় দর্শক, এই তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এভাবে যদি আপনারা পুকুরে মানে গোলাত্তর ব্যাপারটা আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আশা করি আশা করি আপনারা উপকৃত হবেন। আর আপনারা উপকৃত হলে আমরা নিজেকে মানে ধন্য মনে করবো। প্রিয় দর্শক, ভিডিওতে আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।